দীর্ঘ বছর পর কাজ শুরু করতে চলেছে বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেল লাইন সম্প্রসারণের। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এবং রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের প্রচেষ্টায় দুই জেলার মধ্যে এই রেল লাইন সম্প্রসারণের কাজ শুরু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের তরফে জমি অধিগ্রহণের জন্য টেন্ডার সহ যাবতীয় নির্দেশিকা জারি করা হয়েছে। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের তরফ থেকে চলতি মাসের শেষে জমি অধিগ্রহণ সম্পর্কিত নির্দেশিকা জারি করা হবে বলে জেলা প্রশাসন জানিয়েছে। এই রেলপথ প্রকল্পে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ এবং দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ও বংশীহারি ব্লকের মধ্যে মোট তেত্রিশ দশমিক এক কিলোমিটার রেল লাইন হবে। দু হাজার এগারো বারো সালে এই রেলপথ প্রকল্পের জন্য ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া শুরু হলেও মাঝপথে তা বন্ধ হয়ে যায়। বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেললাইন সম্প্রসারণের কাজ বাস্তবায়ন হলে দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দাদের অনেকটাই উপকৃত হবেন বলে বর্তমানে শিলিগুড়ি যেতে হলে তাদের মালদা এক লাখি হয়ে ঘুর পথে যেতে হয়, যার ফলে অনেকটাই সময় লাগে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের অন্যান্য জেলায় কাজের সূত্রে বা পড়াশোনার জন্য যেতে গেলে অনেকটাই সময় লাগে। যদি এই রেলপথ তৈরি হয়ে যায় তাহলে অনেকটাই সুবিধা হবে। দিনের দিন গিয়ে প্রয়োজনীয় কাজ করে চলে আসতে পারবেন জেলার বাসিন্দারা। তাই দ্রুত এই রেলপথ সম্প্রসারণের কাজ শেষ করার আবেদন জানাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দারা।
আপনারা জানেন যে এর আগে যখন এই বুনিয়াদপুর এবং কালিয়াগঞ্জ প্রকল্প বহুদিন ধরে এটা বন্ধ হয়েছিল এবং লোকসভা ভোটের আগে আমি মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করি এবং এটাকে কেপ্ট ইন অ্যাবায়েন্স অর্থাৎ নিলম্বিত করে রাখা হয়েছিল, সেইখান থেকে বাইরে বের করিয়ে এই প্রকল্পটিকে পুনর্জীবিত করি এবং পুনর্জীবিত করার পর আমি বলেছিলাম যে এই প্রকল্পে আমরা টাকা দেব, টাকা দিয়েছি। জমি অধিগ্রহণের নোটিশ হয়ে গেছে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের তরফ থেকে, দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন এগিয়ে আসছে এবং আপনারা নিশ্চিন্ত থাকুন যে ঠিক যেমন বালুরঘাট হিলি প্রকল্পের রেল সম্প্রসারণের কাজ যেভাবে কমপ্লিট হয়েছে ঠিক সেইভাবে বুনিয়াদপুর কালিয়াগঞ্জে সম্পন্ন হবে এবং জমি অধিগ্রহণ সম্পন্ন হয়ে গেলে আমরা রেল লাইন পাতার কাজ শুরু করব। রেলের কাজে একটু সময় লাগে এবং এরপরে ইটাহার গুঞ্জরিয়া এটাও আমরা করব। চিন্তার কিচ্ছু নেই। গোটা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলা এবং উত্তরবঙ্গ সহ সমগ্র পশ্চিমবঙ্গের রেল যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার জন্য যা যা করা দরকার আমরা করব। শুধুমাত্র রাজ্য সরকারের কাছ থেকে এইটুকু সহযোগিতা চাই, টাকা কেন্দ্র সরকারের এক পয়সাও রাজ্য সরকারকে দিতে হবে না, শুধুমাত্র রাজ্য সরকার যেন জমি অধিগ্রহণ বা এইসবে যেন সহযোগিতা করে, বাকি কাজটা আমরা কেন্দ্র সরকার দেখে নেবে।
হ্যাঁ, রেল দপ্তর রাজ্য সরকারের কাছে জমি চেয়েছিলেন, জমির সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে রাজ্য সরকার কালেক্টরের মাধ্যমে অ্যাকুইজিশন করে দিয়েছে। ন্যাচারালি এখন জমিটা হস্তান্তর করে তাদের কম্পেনসেশন দেবে এবং কাজটাও শুরু হবে। তো এটা রাজ্য, সুকান্তবাবু যে অভিযোগ করছে রাজ্য সরকারের জন্য দেরি নয়, রেল দপ্তরের টাকাটা না আসলে কৃষককে টাকাটা দিতে হবে তো। টাকাটা বরাদ্দ করে আমাদের দপ্তরকে বা অ্যাকুইজিশন দপ্তরকে দিয়ে দিলে বা এলএ কালেক্টরকে দিয়ে দিলে তবেই তো অ্যাকুইজিশনটা হবে। মানুষ যে মুহূর্তে, সাধারণ মানুষ, কৃষকেরা যে মুহূর্তে তার ধানি জমি বা তার জমি অধিগ্রহণের মধ্যে পড়ছে, সঙ্গে সঙ্গে তাদের টাকাটা দিতে পারলে তবেই তো মানুষ দেবে। ইতিপূর্বে তো আমরা দেখেছি জমি সংক্রান্ত ব্যাপারে এখনও মানুষের, গ্রামের মানুষের কাছে অনেক কাগজপত্রের ভুল ত্রুটি থাকে। অনেক সময় প্রকৃতই যাওয়ার কথা, পাওয়ার কথা, সেও না পেয়ে অন্য একজন পাচ্ছে হয়তো বা পাওয়ার চেষ্টা করছে। সেক্ষেত্রে কালেক্টরকে সমস্ত কিছু ভেরিফিকেশান করেই তবেই অ্যাকুইজিশন করা হয়। ঠিক তেমনি কম্পেনসেশনটা যখন দেয় তখন ভেরিফিকেশন করে দেওয়া দেয়।
Bureau report, uttarbangla sambad.